তিনটি ক্ষুধার্ত তেলাপোকা এক কৃষকের কাছে গিয়ে কৃষকের কাছে কিছু খাবার চাইল। তারা কৃষককে বলল,
স্যার, আমরা খুব ক্ষুধার্ত, অনেকদিন থেকে কিছু খাই না। আমাদেরকে দয়া করে কিছু খাদ্য দিন, না হলে আমরা না খেতে পেয়ে মারা যাব।
কৃষক তাদেরকে স্বেচ্ছায় কিছু রুটি এবং চিজ দিলেন। তেলাপোকারা এগুলো তৃপ্তির সাথে খেলো এবং বাইরে নিয়ে যাওয়ার জন্য কিছু খাবার রেখে দিল। যাওয়ার আগে কৃষক তাদের বলল,
শোনো তেলাপোকারা, তোমরা খাবারের জন্য ভিক্ষা করার পরিবর্তে তোমরা আমার খামারে কাজ করতে পারো। এতে করে তোমাদের ভালো বেতন হবে, খাবার এবং সুরক্ষা দিতে পারি।
তেলাপোকারা জিজ্ঞেস করলো,
আমাদের কি কাজ করতে হবে এবং আমরা কত বেতন পেতে পারি?
কৃষক উত্তর দিল,
আমার খামারে চারটি পদ খালি আছে, যার প্রত্যেকটির জন্য আলাদা আলাদা বেতন রয়েছে। তাদের মধ্যে তোমরা কে কোন পদটি পছন্দ করো তা তোমরা বেছে নাও। যে শ্রমিকের কাজ হলো আমার মুরগিকে খাবার খাওয়ানো, তাকে প্রতি মাসে 3000 টাকা বেতন দেওয়া হবে। যার কাজ হলো আমার রসুনের খোসা ছড়ানো, সে মাসিক 5000 টাকা বেতন পাবে। আর যার কাজ আমার খামার থেকে বিরক্তিকর টিকটিকিগুলো তাড়ানো, সে প্রতি মাসে 4000 টাকা বেতন পাবে। এবং সর্বশেষ কাজ হলো আমার ছাগলের জন্য যে নাচ গান করবে, সে মাসিক 250 টাকা বেতন পায়। তোমরা এখন নিজেদের মধ্যে পছন্দ মতো পদ বেছে নিতে পারো।
প্রথম তেলাপোকা চিৎকার দিয়ে বলে উঠল,
আমি 5000 টাকার পদ নিতে চাই। আমি আপনার রসুনের খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করতে চাই।
দ্বিতীয় তেলাপোকা বলে উঠল,
আমি 4000 টাকার চাকরি চাই। আমাকে খামার থেকে বিরক্তিকর টিকটিকি তাড়াতে দাও।
তৃতীয় তেলাপোকা অনেকক্ষণ ভাবল, তারপর সবাইকে অবাক করে দিয়ে বলল,
আমি 250 টাকার চাকরি করব। আমি আপনার ছাগলের জন্য গান গাইতে এবং নাচতে চাই।
অন্য দুটি তেলাপোকা কিছুক্ষণের জন্য তারা পরস্পরের দিকে তাকালো এবং ভাবল, সে খুব বোকা, কিভাবে সে ফার্মের সবচেয়ে কম বেতনের চাকরি বেছে নিতে পারে? সে কি এতটাই মূর্খ? তারা নিজেদের মধ্যে চিন্তা করতে লাগলো। পরের দিন সকালে তিনটি তেলাপোকা তাদের প্রথম দিনের কাজের জন্য আসলো। যাই হোক, তাদের দায়িত্ব শুরু করার সাথে সাথে প্রথম এবং দ্বিতীয় তেলাপোকা হঠাৎ করে মারা যায়। কৌতূহলী কৃষক তখন তৃতীয় তেলাপোকাকে জিজ্ঞেস করলো,
আমাকে বলো তো, কেন তুমি সবচেয়ে কম বেতনের চাকরি বেছে নিলে?
সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে উত্তর দিল,
প্রথমত, মুরগির প্রিয় খাবার হলো তেলাপোকা। কেন আমি এমন একটি কাজ বেছে নেব যেখানে আমাকে মুরগির কাছাকাছি যেতে হবে? দ্বিতীয়ত, রসুনের তীব্র গন্ধ তেলাপোকাকে দ্রুত মেরে ফেলতে পারে। কেন আমি এমন কাজটি বেছে নেব যেখানে আমাকে রসুনের খোসা ছাড়িয়ে টুকরো টুকরো করতে হবে?
তৃতীয়ত, তেলাপোকা হলো টিকটিকির শিকার এবং প্রিয় খাদ্য। তাহলে কেন খামার থেকে টিকটিকি তাড়ানোর চাকরি আমি নেব? এজন্যই আমি বেছে বেছে ছাগলের নাচ ও গান করার চাকরি নিয়েছি।
এজন্য শুধু লোভের বশবর্তী হয়ে অন্ধ সিদ্ধান্ত নেওয়ার আগে সুদূর প্রসারী চিন্তাভাবনা করা উচিত।